আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও এখন মোটামুটি ভালো আছি। তো আপনারা তো সবাই জানেন আমি অসুস্থ। আমার মুখে কোনো খাবারই টেস্ট লাগতেছে না, কোনো খাবার খেতে পারতেছি না। আর সেই কারণে আপনাদের ভাইয়া কি পাগলামি করছে দেখেন। এই যে বস্তাটা দেখতেছেন না, এই বস্তার ভিতর এই দেখেন এটা কি, 6 কেজি ওজনের একটা মাছ নিয়ে আসছে সে। আমি কিছু খেতে পারতেছি না এই জন্য, কিন্তু এত বড় মাছ আমি যদি কাটতে যাই আমার কি পরিমাণ কষ্ট হবে এখন বলেন, সেটা একবারও চিন্তা করে নাই। শুধুমাত্র আমাকে তাড়াতাড়ি খাওয়ায়া সুস্থ করবে সেই জন্য এত বড় মাছ কিনে নিয়ে আসছে।
মাছটা কি তোমার পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে, কিন্তু এত বড় মাছ আমি কাটবো কি করে বলো?
চলো আমি তোমাকে হেল্প করব।
যাই হোক, যেহেতু কিনে আনছে স্বামী ভালোবেসে খাওয়ানোর জন্য, তাই আর রাগ তো করতে পারি না। তো এখন এই মাছ নিয়ে চলে যাচ্ছি ছাদে। এত বড় মাছ বাসায় কাটতে গেলে একদম বাসার অবস্থা খারাপ হয়ে যাবে। তো ছাদে চলে যাচ্ছি, চলেন আপনারাও চলেন আমাদের সাথে।
চলো।
ঘটি বাটি সবকিছু নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে তো অনেক রোদ, কোন পাশে বসবো? এই যে এখানে বসতে হবে বুঝছো, এত রোদে বসে কুলাইতে পারবো না নে।
যে রোদ উঠছে বৃষ্টির পরে।
তুমি এত বড় মাছ এনে আমাকে কি বিপদে ফেলছো বুঝছো তো?
আরে আমি তো ভালোর জন্য নিয়ে আসলাম।
আল্লাহ, এই কি
এটা খুব বেশি বড় না, মাত্র 6 কেজি।
খুব বেশি বড় না না? ওই দেখো একটা টুল,
এখানেও কি ট্যাপ আছে নাকি? না, এখানে ট্যাপ নাই। যে রোদ,
ওইখানে কোন যেন ভাবি তোমার জন্য টুল রেখে দিছে।
তাই না?
হ্যাঁ,
তাহলে তো ওই ভাবিকে একটা স্পেশাল thanks দিতে হয় বাসায় গিয়ে।
এই মাছ আমার পক্ষে উঁচু করাই কঠিন।
একেবারে যে হাঁপায় যাচ্ছ।
হাঁপাই যাচ্ছি, আমার অসুস্থতার কারণে এমনি শরীরটা দুর্বল না, একটু জোরে কথা বললে শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। আর এরকম একটা 6 কেজি ওজনের জিনিস বারবার নাড়াচাড়া করা। বিসমিল্লাহ, তো উঠতেও চায় না।
আইসগুলো অনেক বড় বড় না?
আচ্ছা, মানুষ না আইস ভাজি করে খায়, তুমি কি খাবা?
আইস?
হ্যাঁ,
হ্যাঁ, আইস কি ভাজি করে খাওয়া যায় নাকি?
মানুষ না খায়, দেখি চানাচুরের মতো লাগে নাকি।
আরে না, রুচি হবে না এটা খাওয়ার।
আচ্ছা এক কাজ করো, তুমি একটু আমাকে দাও, আমি একটু ইয়ে ট্রাই করি, কারণ তোমার গায়ে তো শক্তি কম।
হ্যাঁ করো করো, আমি হাতটা ধুয়ে আসি ট্যাপ থেকে।
যাও।
আপনাদের ভাইয়া আমাকে কিন্তু হেল্প করতেছে, মাছের আইস তুলে দিচ্ছে। মনে হচ্ছে যে জমিতে মানুষ হাল চাষ করে না, লাঙ্গল দেয় ওই রকম। দেখেন কি প্রেসার দিয়ে দিয়ে আইসটা তুলতেছে। আস্তে, মাছের চামড়া টামড়া উঠে গেল। হাতে লাগায় না যেন, এই জিনিস কিন্তু খুব ধারালো, স্টিলের তো। বড় মাছ কেনার এটা শাস্তি। সিটে সিটে আইস টাইস সেদিক সেদিক দৌড়াচ্ছে। এই যে আমার গায়েও আসতেছে।
দেখো এটা বাঁকা হয়ে গেছে,
আস্তে আস্তে প্রেসার দেওয়া পারতেছে না এত প্রেসার নিতে। আসলে মাছ বড় তো অনেক, এর আইসগুলো একদম মানে ইয়ে হয়ে গেছে, গেঁথে গেঁথে গেছে ভিতরে, তাই না?
অনেক শক্ত।
অনেক শক্ত। কি বড় বড় আইস, তুমি যেন পারতেছো, এত শক্তি দিয়ে আমার পক্ষে পারা সম্ভবই ছিল না। এত শক্তি আমার গায়ে এখন নাই।
ওদেরকে দিয়ে কেটে আনলে ভালো হতো।
হ্যাঁ, ওরা এত টেকনিক করে কাটে। আসলে একটা কথা কি জানেন, যে কোনো কাজ যদি স্বামী স্ত্রী দুইজন মিলে করা যায়, সেই কাজটা কিন্তু খুব সহজ হয়ে যায়। সেটা যে কোনো কাজ কিংবা যে কোনো কঠিন পরিস্থিতি, সবকিছুই কিন্তু সহজ হয়ে যায়। এই যে দেখেন, এই মাছের আইস কিন্তু আমার পক্ষে তোলা সম্ভব ছিল না। আপনাদের ভাইয়া নিজে থেকে বলল যে দাও আমি উঠায় দিই। দেখেন কত সহজেই হয়ে গেল। আর এটা যদি আমি তুলতে যাইতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো।
আচ্ছা এটা ধুয়ে নিয়ে আসি, তুমি আইসগুলোকে একটু সাইডে ইয়ে করো।
হ্যাঁ ঠিক আছে। এই যে কত আইস, একটা পলিথিন আনা লাগতো মনে হয়, তাই না? তাহলে আইসগুলা তুলে রাখা যাইতো। এটা ঝাঁটা দিয়ে ঝাড়ু দিতে হবে। হ্যাঁ, ধোয়ার পরে চকচক করতেছে একদম, তাই না? এখন কাটতে গেলে, এর মাথা কাটতে গেলে আবার খবর আছে, বুঝছো? মাশাল্লাহ, অনেক বড়। এত বড় মাছের মাথা কাটা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে।
একটা দা নিয়ে আসবো।
আল্লাহ,
এই মাছের কাঁটা অনেক মোটা, তাই না?
হ্যাঁ এত বড় মাছ
এটা কোপ দিয়ে কাটতে পারলে ভালো হতো।
কি করি বলো তো, হচ্ছে না তো।
কোপ দিয়ে কাটো।
জীবনে কেউ কখনো এভাবে মাছ কাটতে দেখছেন? না দেখে থাকলে আজকে দেখেন।
অনেক কষ্টে মাছ থেকে মাথাটা আলাদা করতে পারছি। দেখেন কি বড় মাথা, এটা আলাদা করতে গিয়ে আমার অবস্থা খারাপ। আর এর কিন্তু পেট ভর্তি ডিম, এই ডিমগুলাকে এখন বের করব। মাছের পেটটা কেটে ফেলবো, পেট কেটে নিব না,
কেটে নাও, নাহলে ডিম কিন্তু আবার ইয়ে হবে, কেটে যেতে পারে।
অনেক কষ্ট করে মাছের এই যে পেট কেটে আমি অপারেশন করছি। আর দেখেন কি বড় ডিম, মাশাল্লাহ। আমার তো ডিম খেতে ভীষণ ভালো লাগে, আর এই জন্যই কিন্তু আপনাদের ভাইয়া এই মাছটা কিনে আনছে, ডিমওয়ালা মাছ আমার জন্য। কিন্তু এত ডিম বের হবে যে এটা আসলে আমি চিন্তা করি নাই।
এই সবই ডিম,
সবই ডিম, আজ তো একটা ডিম দেখছো।
আল্লাহ, পুরো ডিমের বারবিকিউ করা যাবে তো।
হ্যাঁ, মাছের ডিম আমার এত ভালো লাগে কি বলবো। এই যে এটা নাড়ি ভুড়ি ফেলে দেই,
বাকিটা পুরোটাই ডিম।
পুরোটাই ডিম। এই পাশে একটা ইয়ে আছে, এই যে এটাকে কি বলি আমরা, বলি ফটকা, আপনাদের এলাকায় কি বলে? পুরোটাই ডিম, তাও দুইটা কোষ।
তাহলে এখান থেকে কত কোটি কোটি মাছ হইতো চিন্তা করো।
হ্যাঁ হয়তোই তো। আসলে এই মাছগুলা কিন্তু ধরে খাওয়াটা খুব ক্ষতি, কারণ
না, সব মাছের থেকে কিন্তু আবার ডিম থেকে বাচ্চা হয়ও না, সব বাচ্চা আবার ওই পৃষ্ঠপুষ্ট হয়ও না, এই জন্য ওরা এগুলো বিক্রি করে দেয়।
হয় না। ও, মাছ সম্পর্কে আমার এত আইডিয়া নাই, তবে ডিম খেতে ভীষণ ভালো লাগে।
সেটাই।
এখন এইটাকে কাটতে গেলে আমার আসলে কি হবে আমি বুঝতেছি না, কিভাবে কাটবো। ডিম তো অপারেশন করে বের করলাম,
এর কাঁটাগুলো খুব শক্ত এবং মোটা, যার কারণে কাটতে অনেক অসুবিধা হয়।
আলহামদুলিল্লাহ সাকসেস।
আরেকটা টুকরো শেষ করছো নাকি? এটা কি মাঝখান দিয়ে কাটতে হবে এখন?
হ্যাঁ, এটা দিয়ে কাটতে হবে না,
এখান দিয়ে কাটবা নাকি একবার মাঝখান দিয়ে কেটে ফেলবা?
কিরকম মাঝখান দিয়ে আমি কাটতে পারবো?
ও না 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 না, কাটতে পারবো না, কাটতে পারবো না।
কাটা আছে যে
আরো উপরে নাও, আরেকটু উপরে নাও।
উপরে, এগুলো আলাদা পিস হবে তো, এর সাথে থাকবে না তো।
আচ্ছা আচ্ছা, শেষ হবে তো কাটা। এটা খুবই শক্ত কাটা,
আপনারা যেন কেউ আপনাদের ভাইয়ার মতো এরকম ভুল করেন না, এত বড় মাছ না কেটে বাসায় আনবেন না, খবরদার।
ভালোর জন্য নিয়ে আসলাম, এখন ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেছে আসলে।
এই যে এমনি আমার গায়ে শক্তি নাই, সব শক্তি আমার এখানেই চলে গেল।
শোনো, সব কিছুর জন্যই পরিশ্রমের দরকার আছে।
ঠিক,
তুমি হলো অসুস্থ মানুষ, সেই হিসাবে তোমার জন্য একটু বেশি পরিশ্রম হয়ে গেছে আসলে। আমি আসলে মাছ কাটতে পারলে তোমাকে হেল্প করতাম। আমি আসলে মাছ ধুইতে পারি, মাছের আইস ছাড়াইতে পারি, কিন্তু মাছ কাটতে পারি না।
তুমি যেটুকু হেল্প করছো আলহামদুলিল্লাহ, ওইটুকুতেই আমি খুশি।
এগুলো কি পেটি না?
হ্যাঁ,
পেটিগুলো একটু বড় বড় করে রাখো, যেহেতু ডিমওয়ালা মাছ পাতলা পেটি হবে।
এই যে পেটি তো আর তুমি খাও না, এগুলো খাই হচ্ছে বাচ্চারা।
হ্যাঁ, বাচ্চাদের খাওয়ার কারণ হচ্ছে যে ওরা আসলে এইগুলোর কাটা থাকে না তো, যার কারণে খুব সহজেই কাটা বেছে খেয়ে নিতে পারে।
কাটা। হ্যাঁ,
কয় পিস পেটি হয় শেষ পর্যন্ত গুনে দেখব।
এইখানে আবার
আর
অনেকগুলাই হবে।
ওই যে উপরের গুলোকে বলি, আমরা বলি গাদা, এখন আপনারা কি বলেন জানি না।
আপনারা নিশ্চয় গাধা বলেন।
গাধা না, গাদা, গাদা। এটা কি মাছের পাখনা কাটতেছ?
হ্যাঁ, এই যে পেটের উপর যে পাখনাটা থাকে না, রীতিমতো যুদ্ধ করলাম। এই যুদ্ধ আমার শেষ হবে কখন বলো?
রান্না করে খাওয়ার সময় শেষ হবে।
খাওয়ার সময় শেষ হবে? এটা আবার কি চওড়া হয়েছে,
তো বিশাল অবস্থা দেখতেছি।
এই মাথা থেকে ওই মাথা।
এক একটা মানচিত্র হয়ে গেছে।
শোনো, এগুলা যদি কোনো হোটেলে তুমি এরকম একটা পিস খেতে যাও না, কম করে হলেও তোমাকে 300 350 টাকা দিতে হবে, বুঝছো?
কত টাকা লাগতে পারে? তোমার মাছটার সাইজও তো দেখতে হবে, তাই না?
খাওয়ার সময় টাকাটা দিয়ে খাও।
কাকে দিব?
আমাকে, আমি এত কষ্ট করে কাটতেছি, রান্না করব, আমাকে দিবা না?
অবশ্যই তোমাকে, তুমি এটার সম্পূর্ণ হকদার। ইয়া ইয়া, হ্যাঁ, শেষ পর্যন্ত পারছো।
আল্লাহ, পারি। এই যে আরেকটা আছে।
এটা ছোট আছে, এগুলো হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে কয়টা হইলো? 2 5 6 7 8 9, 9টা।
টোটাল 9টা গাদা, মানে 9টা পেটি হয়েছে।
5 আর 5-এ এই যে 10।
10টা তো তাহলে 10টাই তো হয়েছে।
হ্যাঁ, 10টা।
টোটাল 10টা পেটি হয়েছে। এখন কয়টা গাদা বের হয় দেখি।
এখন কয়টা গাধা বের হয় এর ভিতর থেকে সেটা দেখবো, আপনাদেরকেও দেখাবো। গাধা দেখার জন্য সবাই অপেক্ষা করেন।
এটা একটু তুমি কেটে দাও।
তুমি পারবে।
ও আমার পিঠ ব্যথা করতেছে, আমি অসুস্থ মানুষ না, আমার সব শক্তি দিয়ে এই মাছ কাটতে গিয়ে।
আচ্ছা তাহলে আমার কাছে দাও, আমি কেটে দিই।
না আসলে আসলে কি বলবো কিছু,
আমি কেটে দিচ্ছি। ট্রাই করতে তো অসুবিধা নাই, পারি না তোকে আজকেই শিখবো।
আরে না পারার কি আছে, আমরাই তো খাবো, যেরকম হয় হবে, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমি তো আর হোটেলে নিয়ে বিক্রি করবো না যে ছোট বড় হলে সমস্যা।
হ্যাঁ,
এটা কি বেশি মোটা হলে কোনো সমস্যা হয়?
বেশি মোটা হলে মশলাগুলো ভেতরে যায় না, এটা একটা সমস্যা, তাছাড়া সমস্যা নেই।
যেতে চায় না। এক ধরনের দা পাওয়া যায়, ওরা হচ্ছে এই যে ওই দা দিয়ে মাছ কাটে, মাংস কাটা দায়ের মতো।
আরে মাছ বিদেশে কিসে কাটে দেখছো? বিদেশে কিন্তু মেশিন।
ছ মিলে কাটে,
এই মাছ কাটা আর যুদ্ধ জয় করা সমান কথা। বিদেশিরাই ভালো, মাছ কাটে হচ্ছে কাঠ ফাড়াই করা মেশিন দিয়ে,
ছ মিল ছ মিল।
ধরে খুব সুন্দরভাবে কেটে যায়।
ওগুলো আবার হচ্ছে জমাট বাঁধা মাছ। ওই যে ওখানে লাল লাল যে মাংসগুলো আছে না, এগুলোকে আমরা হরিণের মাংস বলি, বুঝছো? এগুলো খেতে সেই টেস্ট।
কোথায়?
ওই যে গাদার চারপাশ দিয়ে চামড়ার নিচে, এগুলো খেতে খুব মজা।
হ্যাঁ, এগুলো হরিণের মাংস।
মানে হরিণের মাংসের মতো মজা আর কি।
তুমি হরিণের মাংস খাইছো?
খাই নাই, তারপর মনে হয় এগুলোই হরিণের মাংস। আমাকে ছোটবেলায় একজন বলছিল যে এগুলো হরিণের মাংস।
বাঙালি।
এখন না পাইলে কি করা যায় বলো তো? তোমার বটিতে ধার কাটাইতে হবে।
আল্লাহ শক্তি দাও আমার গায়ে।
এই তো হয়ে গেল।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের মাছ কাটা শেষ হইলো। আসলে এই মাছ কাটতে গিয়ে ভাবছিলাম যে হয়তো বা পারবো না, কিন্তু অবশেষে দুইজন মিলে সাকসেসফুল। আচ্ছা দেখবো না কয় পিস হলো।
দেখো তো কয় পিস হলো এত বড় একটা মাছ, 6 কেজির মাছ কয় পিস হলো দেখি?
এই যে মাথা আর লেজ বাদ দিয়ে কয় পিস? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, তারপর 21 22 23 24 25 26, আর মাথার লেজ দিয়ে 27 28,
28 পিস,
28 পিস, মাথা লেজ সব সহ।
মাথা লেজ সহ 28 পিস হয়েছে।
এই যে
ওই আর কি, যত বড় মাছই হোক খুব বেশি হয় না,
আর এখানে 1 কেজি ডিম আছে, 1 কেজির বেশি ছাড়া কম হবে না।
1 কেজির বেশি হবে আমার মনে হয়। তা খাদ দিও না, ভেঙে টেঙে যেতে পারে। তো চলো আমরা ধুয়ে নিয়ে চলে যাই, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ, এখান থেকেই ধুয়ে নিয়ে যাব। আর এই যে এইসব থুতনি টুতনি কিন্তু নেবো না, ফেলে।
না ফেলে দাও এগুলা।
এখন এই যে ছাদেই কিন্তু ধোয়ার ব্যবস্থাও আছে, এখানে ধুই চলো।
হুম হুম চলো, বস্তা সহ নিয়ে চলো। বস্তাটা সোজা করে নিয়ে যাও, ওখানে কিন্তু রক্ত আছে।
ফাইনালি মাছ কেটে আবার ধোয়াও হয়ে যাচ্ছে, তাই না?
ছাদে ট্যাপ আছে, সুন্দর একটা ব্যবস্থা, যার কারণে বাইরে থেকে বাসার মধ্যে মাছ কাটলে একটা গন্ধ বের হয়, যার কারণেই
হ্যাঁ, আর বৃষ্টির দিন তো, বৃষ্টির দিনে কিন্তু এমনি একটা ভ্যাপসা গন্ধ থাকে বাসা দিয়ে।
ভ্যাপসা গন্ধ থাকে। তো এই জন্য আসলে ভাবলাম যে ছাদে গিয়ে আজকে মাছটা কেটে ফেলি।
আর এখানে দেখা যাচ্ছে একটু পর পরই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে সব জিনিস মানে রক্ত টক্ত যা আছে সব পরিষ্কার হয়ে যাবে, তাহলে বাসার মধ্যেও গন্ধটা হলো না।
পরিষ্কার হয়ে যাচ্ছে, সো কোনো নোংরা হওয়ার চান্স নাই।
স্বামী আমার শখ করে মাছ খাওয়ানোর জন্য নিয়ে আসছে, আর সেই মাছ খাইতে যে আমার
যে কোনো কিছু আসলে মানে অনেক কিছু লাগে আসলে কোনো কিছু পেতে গেলে। আমরা তো আসলে বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি বেশিরভাগ সময়, বুঝি না যে আসলে এর পিছনে কি পরিমাণ। ওদের অবশ্য মনে হয় ট্রেনিং হয়ে গেছে, ওরা খুব সহজেই ধাম ধাম করে কেটে দেয়।
ওদের বটিতে অনেক ধার, অনেক ধারালো বটি ওদের।
হ্যাঁ, তারপর তুমি আবার হচ্ছে আজকে অসুস্থ তো, যার কারণে আরো কষ্ট বেশি হয়ে গেল।
আমার এই করোনা ভাইরাস ধরা পড়ার পর থেকে আমি যদি একটু বেশি জোরে কথা বলতে যাচ্ছি, আমার কথা মানে গলাই মনে হচ্ছে আটকে যাচ্ছে, কথা বলতে পারতেছি না, দম বন্ধ হয়ে আসতেছে। ফাইনালি কিন্তু সবগুলো মাছ ধুয়ে নিছি, এই যে ডিম সহ একদম এক ডালা হয়ে গেছে। এগুলাকে এখন নিয়ে যেয়ে রান্না করব।
চলো বাসার দিকে চলে যাই। শুরু করে দিছো রান্না?
হ্যাঁ, এই যে মাছ ভাজি বসাইছি,
বাহ,
একদম ছেলে মেয়ের জন্য মচমচে করে ভাজি করবো, আর আমাদের জন্য ভুনা করবো। এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, রুই মাছের ভুনা, রুই মাছের ঝোল সবই কিন্তু মজা, তাই না?
টাটকা মাছের স্বাদই আলাদা।
স্বাদই আলাদা। দেখো পিস গুলা একদম খানদানি পিস।
একটা সুন্দর একটা গন্ধ ছুটছে,
হ্যাঁ
বিশাল বিশাল পিস দিছে তো
হ্যাঁ। আর মাথা তারপরে লেজ ওগুলা রেখে দিছি, ওগুলা অন্য একদিন হচ্ছে তরকারি দিয়ে মানে সবজি দিয়ে রান্না করব। আর আজকে যেহেতু সময় চলে গেছে, মানে বিকেল হয়ে গেছে প্রায়, তো ওই জন্য তাড়াতাড়ি করে ভুনা করতেছি।
অন্যভাবে।
আর এই যে এখানে সবজিও রাখছি, বরবটি ভাজি করবো, পটল ভাজি করবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে মাছ কি ঝোল হবে না?
না, আজকে ঝোল ঝোল হবে, ভুনা।
আচ্ছা, ছেলে মেয়েদের জন্য ভাজি আর আমাদের জন্য ভুনা।
হ্যাঁ, এই যে লাল লাল করে ওদের জন্য ভাজি করছি, একদম কড়া।
ওরা মাছ আর হচ্ছে মুরগি খেতে বেশি পছন্দ করে।
মাছ ভাজি।
মাছ ভাজি, হ্যাঁ, ঝোল মাছ আবার খায় না, ঝাল লেগে যায়, যার কারণে ভাজি দেই।
হ্যাঁ, আর আমার ছেলে হচ্ছে মুরগির রান, মানে ওর জন্য মুরগির রান আমরা অন্য কেউ খাই না, শুধু ওকেই দেই।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা বড় হলে তো আসলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়।
ঠিক, বিশেষ করে তোমার স্যাক্রিফাইসের লেভেলটা বেড়ে গেছে, কারণ তুমি তো এখন মাছের বলতেছি, মুরগির রান একদমই পাওই না।
যেমন আর 2 দিন পরে মাছের মাথাটাও পাবো না।
হ্যাঁ, এখন অবশ্য আমি ওকে ছাড় দেই, আমি নিজে খাই না, ওকে দেই যে তুমি খাও। এই যে
বাহ, অসাধারণ কালার হয়েছে।
ভুনা না করলেও এরকম গরম গরম ভাত দিয়ে এরকম মাছ ভাজি খেতে কিন্তু দারুণ মজা লাগে, আর সাথে যদি থাকে একটু লেবু আর একটা কাঁচামরিচ।
এটা তোমার প্রিয় সবচেয়ে।
হ্যাঁ
এখন কি পেঁয়াজ মরিচ কি আস্তে ইয়ে করে নিবা না?
হ্যাঁ, তেলে ভেজে তারপর এর মধ্যে সব ওই যে আদা বাটা রসুন বাটা সব মশলা দিয়ে, গুঁড়া মরিচ হলুদের গুঁড়া এগুলা দিয়ে তারপরে মশলাটাকে কষায় তারপরে যে কয়েক পিস মাছ ভুনা করবো ওগুলা দিব এর মধ্যে।
হুম হুম হুম।
আর এদিকে মাছ কাটতে গেছিলাম ছাদে, কিন্তু যাওয়ার আগে কিন্তু রাইস কুকারে ভাত বসাই দিয়েছিলাম, ওই যে ভাত হয়ে আছে।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ, রাইস কুকারের এই একটা সুবিধা, মানে যেখানেই আপনি যান ভাতটা বসাই দিলেও হয়ে চুপ করে থাকবে, বন্ধ করার দরকার নেই।
বাহ, আহ, হাঁচি আসতেছে তোমার পেঁয়াজের গন্ধে।
হ্যাঁ, যাও তুমি গোসল করে ফ্রেশ হয়ে আসো, এর ভেতর আমার রান্না হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে রান্না শুরু করো তুমি, আমি গোসলটা করে আসি। হ্যাঁ।
ঠিক আছে।